সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
বাঙালি, বাংলা, বাংলাদেশি, এই মানুষের প্রাণ পুরুষ ছিলেন আব্দুল আলীম। আজকে যত ধরনের গান শুনি, যত ধরনের গান আপনারা শোনেন, আব্দুল আলীমের মতো সুর এমন সেই মধুর কণ্ঠ কারো পক্ষে শুনি না, কেউ সেই সুর টানতে পারে না। আমি এরকম একটি সভায় শুনেছি, কতটা সত্য কতটা মিথ্যা জানি না, বহুদিন আগের কথা, পাকিস্তান আমলে নাচ সিনেমায় একটা অনুষ্ঠান হয়েছিল এরকম, সেখানে চীনের প্রধানমন্ত্রী নাকি উপস্থিত ছিলেন। তো আব্দুল আলীম ওই গানটা গেছিলেন, আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে তুই। গান শেষ, অনুষ্ঠান শেষ, ওই অতিথি বাইরে হয়ে দেখে বৃষ্টি পড়তেছে। তো উনি মন্তব্য করছিলেন, এদেশের শিল্পী গান গেয়ে আকাশ থেকে বৃষ্টি নামায়। তো এই আব্দুল আলীমের তুলনা নেই, ওনার তুলনা করা যায় না এবং ওনার প্রেরণা কেউ নাই। আব্দুল আলীম আব্দুল আলীমই, বাংলার বাঙালি এবং বাংলাদেশি, উনি হলেন প্রাণ পুরুষ এবং হৃদয়ের গান উনি গেয়ে গেছেন, মানুষের আনন্দ দিয়ে গেছেন। সেজন্য আল্লাহর কাছে আমি ওনার জন্য মাগফিরাত কামনা করছি, আল্লাহ যেন ওনার যে হাজার কোটি মানুষকে আনন্দ দিয়েছে সেজন্য যেন আল্লাহ ওনাকে ব্যস্ত করে। আমরা এখন যে সঙ্গীত শুনি, পনেরো মিনিট বাদ্য বাজায়, তারপরে কয় ধৈর্য ধর। আমার আমার এক ভাই বলতেছে, ভাই কি গান শুনতে গেলাম এত টাকা টিকিট দিয়া, পনেরো মিনিট বাজানোর পরে ঝোল দিয়া কয় ধৈর্য ধর। গানের আগে বুঝলাম না, মাথা বুঝলাম না। বিদেশি সংস্কৃতি, বিদেশি যন্ত্রিক, বিদেশি আগ্রাসন আমাদের এই বাংলার সঙ্গীত এবং শিল্পকে ধামাচাপা দেওয়ার জন্য ষড়যন্ত্র করছে এবং করতেছে এবং চলছে। আমি শিল্প গোষ্ঠীকে বলবো, আমার মরমী শিল্প গোষ্ঠীকে বলবো যে আপনারা এই আমার বাংলাদেশের বাঙালি এবং বাংলা ভাষাভাষী মানুষের যে শিল্প, গান, লোকগীতি এবং ভাটিয়ালি এবং যে মুর্শিদি, এই গানগুলিকে বেশি বেশি করে চর্চা করুন এবং এই গানের শিল্পী তৈরি হন। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
লোকসঙ্গীতের প্রাণপুরুষ শ্রদ্ধা আব্দুল আলীমের রুহের মাগফিরাত কামনা করছি মরমের পক্ষ থেকে। মঞ্জু ভাই আসুন।
আমি কৃতজ্ঞতা জানাতে চাই Bulbul academy of fine arts BAFA এবং ঢালি মোহাম্মদ মনোয়ার সাংস্কৃতিক কেন্দ্রকে। বাফা মরমী কর্মকাণ্ডে পাশে থেকে সকল সময় সকল ধরনের সহযোগিতা করে থাকেন, তেমনি আজও করছেন। কৃতজ্ঞতা জানাই বাফা পরিচালনা পর্ষদ সকল কর্মকর্তা কর্মচারীদের প্রতি, বাফা শিক্ষকদের প্রতি রইল অনেক ভালোবাসা, মরমী সকল সদস্যদের প্রতি রইল অশেষ ভালোবাসা। কৃতজ্ঞতা জানাই সামনে যারা বসে আছেন শিল্পীদের প্রাণ, সেই শ্রোতা দর্শকদের, যে শ্রোতারা গান না শুনলে শিল্পীর কোনো দামই থাকে না। তাই আমি অনুরোধ করব আপনারা পুরো অনুষ্ঠান দেখবেন, শুনবেন, মন্তব্য করবেন। আমাদের আজকের অনুষ্ঠানে যে সকল সদস্য সঙ্গীত পরিবেশন করবেন তাদের উৎসাহ দিবেন, ভুল ত্রুটি নিজ গুণে ক্ষমা করবেন। গানের অনুষ্ঠান, বক্তৃতা দীর্ঘায়িত করব না, ধৈর্যচ্যুতি হবে। সকলের সহযোগিতা কামনা করে শেষ করছি আমার কথা। ভালো থাকবেন, লোকগানের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।
বা লোকগীতি বলতে আমরা যে গানগুলোকে বুঝি, আমাদের মাটি মানুষের সাধারণ অনুভূতি আবেগের যে শৈল্পিক উপস্থাপন সুর এবং সঙ্গীতে, সেই জায়গাটি নিয়ে তারা প্রতি বছর নিয়মিত কাজ করে যাচ্ছে। তাদের এই চেষ্টায় আমাদের এই মাটি মানুষের গান শুধু নতুন মাত্রা পেয়েছে তাই বলবো না, যেহেতু বুলবুল একাডেমি এর সাথে জড়িত, আগামী দিনে শিল্পী নির্মাণেও তারা কিন্তু নিরলস পরিশ্রম করে যাচ্ছে। এই জন্য বুলবুল একাডেমির পক্ষ থেকে এই সংগঠনকে পুনরায় আমি অভিনন্দন জানাচ্ছি। আব্দুল আলীম, আসলে কিছু নাম এগুলো কিংবদন্তি, একটি নাম শুধু নাম নয়, এটি বিশেষণ একটি বিশেষণ হয়ে ওঠে। আমরা যদি পল্লী বা লোকগানের কে একটি মাত্রায় বা একটি ঘরানায় বা একটি পল্লী গান কেমন তার যদি একটি রূপ কল্পনা করি, সেই রূপ কল্পনা করলে আমরা দেখব দুই তিনজনের নাম বেশ হবে। আব্বাস উদ্দিন, আব্দুল আলীম। আব্দুল আলীমের আমি যখন ছোট, কারণ উনি জন্ম চল্লিশের দশকের, মানে চতুর্থ দশক, উনিশ শতকের, উনি ঊনবিংশ শতকের চতুর্থ দশকের গোড়ার দিকে এবং পঞ্চম দশকের গোড়ার দিকেই উনি শিল্পী হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছেন। তার উনি বয়স তখন খুব একটা বেশি না, কৈশোরে পা দিয়েছেন। এই যে যা শুরু, শুরুর ভিতর দিয়ে এবং সমাপ্তি পর্যন্ত নিজেকে একটি সঙ্গীত জগতের নক্ষত্রের জায়গায় নিয়ে যাওয়া, শুধু নিয়ে যাওয়া নয়, পল্লী গানের যে একটি ঘরানা বা স্টাইল, মানে সুর, তার কথা এবং কণ্ঠ মনে হচ্ছে যে সৃষ্টিকর্তা শুধুই তাকে তার কণ্ঠটি বিশেষভাবে এই জন্যই নির্মাণ করেছেন। তার কণ্ঠের ভিতর দিয়ে পল্লী গানের একটি নিজস্ব বৈশিষ্ট্যই তৈরি হয়ে গিয়েছে। এটি ভাই আছেন, তারপর আমাদের প্রধান অতিথি আছেন, আরও গবেষক যারা আছেন পল্লী গান নিয়ে কাজ করেন, তারাই হয়তো আমার থেকে একটু ভালো বলতে পারবেন। আমার শৈশব কৈশোরে যে সঙ্গীতের প্রতি কিছুটা হইল যে একটি অনুভূতির ভিতরে প্রবেশ করা, সেটি কিন্তু এই আব্দুল আলীমের যে গান।
এগুলি চুরি হয়ে যায়, আজও পর্যন্ত সেগুলি উদ্ধার হয়নি। ধন্যবাদ। সুধীমণ্ডলী।
পালন করেন এবং এই দায়িত্ব জাতিগত দায়িত্ব, আমাদের অস্তিত্বকে সংরক্ষণ করার দায়িত্ব, আমাদের এই বাঙালি জাতীয়তাবাদ, বাংলাদেশি জাতীয়তাবাদ, এই বাংলাদেশের অস্তিত্ব সংরক্ষণের জন্য কিছু কাজ করেন, কিছু দায়িত্ব পালন করেন। আমি মূলত শিক্ষক, দীর্ঘদিন যাবৎ শিক্ষকতা করছি। একেবারে হাতে খড়ি ছোট ছোট বাচ্চাদের থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েদেরকে আমি পড়াই। আমার নিজেরই প্রতিষ্ঠান আছে, প্লে গ্রুপ থেকে দশম শ্রেণী, তারপরে আমি অনার্সে পড়াই, বিশ্ববিদ্যালয়ে মাস্টার্সে পড়াই। তার মানে আমি শিক্ষকতা আমার ধ্যান জ্ঞান। শিক্ষা হচ্ছে একটা জাতির মেরুদণ্ড। শিক্ষা ছাড়া একটা মানুষ নিজেকে মানুষ হিসেবে দাবি করতে পারবেন না। এবং এই শিক্ষা সংস্কৃতি ছাড়া, সংস্কৃতির সংস্পর্শ ছাড়া, কালচারাল প্র্যাকটিস ছাড়া, সংস্কৃতির সান্নিধ্য ছাড়া শিক্ষা কখনো পরিপূর্ণ নয়। যুক্তিটা বুঝতে পেরেছেন? সংস্কৃতির সম্পৃক্ততা ছাড়া শিক্ষা কখনো পরিপূর্ণ নয়, সেই শিক্ষা হচ্ছে ব্যর্থ। আমাদের রবীন্দ্রনাথ, নজরুল থেকে শুরু করে অনেকেই একাডেমিক শিক্ষা গ্রহণ করেননি, তারা কিন্তু মানুষ হয়েছে, সাংস্কৃতিক ব্যক্তিত্ব। কাজে আজকে এই যে আমাদের জাতি, আমরা যখন কথা বলতে আসি আমাদের মধ্যে কিছু দায়বোধ কাজ করে, কিছু কমিটমেন্ট কাজ করে। এই কমিটমেন্টের জায়গা থেকে দু একটা কথা বলতে চাই, বেশি কিছু বলবো না। সেটা হচ্ছে যে আমরা যে মানুষ বা মনুষ্যত্ব বোধ সম্পন্ন, মানবিক গুণাবলী সম্পন্ন মানবিক মানুষ, সেই মানুষের আজকে সমাজে খুব অভাব, অনেক অভাব।
আমাদের মধ্যে পাশবিকতা বৃদ্ধি পেয়েছে, হিংস্রতা, নিষ্ঠুরতা, পরশ্রীকাতরতা, সততা, ভণ্ডামি, ছলনা, প্রতারণা সর্বত্র একেবারে। আজকে তিপ্পান্ন চুয়ান্ন বছরের বাংলাদেশ কি অর্জন আমাকে দেখান? সর্বত্র একটা অরাজকতা। শিক্ষা বলেন, সংস্কৃতি বলেন, বিচার বিভাগ বলেন, রাজনীতি বলেন, গণতন্ত্র বলেন, সর্বত্র লেজে গোবরের অবস্থা। অথচ পঞ্চাশ বছর আগের সিঙ্গাপুরের দিকে তাকিয়ে দেখেন, জাপানের দিকে তাকিয়ে দেখেন, তারা কোথায় গেছে, আমরা কোথায় গেছি। কারণটা কি? শুধু আসলাম, বক্তব্য দিয়ে চলে গেলাম, তথই বচ তথই বচ, যা হচ্ছে তাই হচ্ছে। কিন্তু আমাদের পরিবর্তনটা কোথায়? আমাদের ইতিবাচক পরিবর্তনটা কোথায় আমাকে দেখান। দৃশ্যমান কোনো পরিবর্তন নেই। তাহলে সেই কথাটা আমি আমি আমার this is the own assessment for this purpose, এটা আমার নিজস্ব একটা অ্যাসেসমেন্ট, সেটা বলি। আগে বলেছি, একজন ব্যক্তি শিক্ষা ছাড়া কখনো মানুষ নয়। মানুষ হওয়ার জন্য, শিক্ষা গ্রহণ করার জন্য দুটো পথ আছে। কিছু শিক্ষা আমরা মস্তিষ্ক মস্তিষ্ক দিয়ে গ্রহণ করি, কিছু শিক্ষা আমরা মননশীলতা দিয়ে, মন দিয়ে অ্যাচিভ করি, গ্রহণ করি। এই দুটো মাধ্যমের শিক্ষার সমন্বয় হলেই পরিপূর্ণ শিক্ষা আমাদের মধ্যে বিকশিত হয় বা আমার আচরণের মধ্যে পরিস্ফুট হয়। তাহলে আজকের মানুষ যেখানে পাশবিক, অসহিষ্ণু, অসভ্য, বর্বর, কারণটা কি? কারণ হচ্ছে এই যে ডিজিটালাইজ, এই যে ডিভাইস, এই যে মোবাইল, এগুলো আমাদেরকে পাশবিকতার দিকে ঠেলে দিয়েছে। আমরা পাশবিক হয়ে গেছি, নির্দয় হয়ে গেছি, নিষ্ঠুর হয়ে গেছি। সন্তান মাকে অবহেলা করে রাস্তায় ফেলে দিয়ে আসে, সন্তান অবহেলা করে বাবাকে হত্যা করছে। আজকে আমাদের সমাজে সংসার ভেঙে যাচ্ছে, ডিভোর্স, কথায় কথায় ডিভোর্স। এই সমাজে ডিভোর্স কি কল্পনা করতে পেরেছেন? ডিভোর্স আমাদের বাঙালি মেয়েরা কল্পনা করতে পারে নাই। লাল বেনারসি শাড়ি পরে স্বামীর ঘরে যাবে, কাফনের কাপড় পরে বেরিয়ে আসবে, এ হচ্ছে আমাদের বাঙালি নারীর কালচার। আজকে আমাদের সেই কনজুগাল লাইফ, দাম্পত্য জীবন কোথায়, সামাজিক জীবন কোথায়, রাজনৈতিক জীবন কোথায়, সবকিছু বিপর্যস্ত হয়ে যাচ্ছে। কারণ আমাদের পাশবিকতা বৃদ্ধি পেয়েছে, অসহিষ্ণু হয়ে গেছে। কেন? আমাদের নান্দনিক শিক্ষার অভাব, মানবিক শিক্ষার অভাব, অ্যাস্থেটিকিজমের প্র্যাকটিসের অভাব। তাহলে কি হচ্ছে? এই যে
না, এবং তার গান দিয়ে এত সিনেমা চলতো না। তবে এখনো আমাদের দেশে যারা ভালো গায় তাদের কিন্তু মূল্য আছে, এবং যারা খুব ভালো গায় তারা এখনো কিন্তু গান গেয়ে সংসার চালাতে পারে। তবে আমার মতো শিল্পী হলে সংসার চালানো সম্ভব না, কারণ আমি এখনো মাগনা গান গেয়ে দিয়ে আসি। এখনো অনেক জায়গায় আছি নিজের যাওয়া আসার ভাড়া দিয়ে গান গাই আসি। আবার এরকম অনেক গীতিকারও কিন্তু আছে যারা মাগনা গান লিখে দেয়। সেই মাগনা গীতিকারের ভিতরে আমাদের এখানে একজন আছে ফজলুর রহমান, বাফার সাধারণ সম্পাদক। তার বেশ কিছু গান আমি গেয়েছি, কোনো পেমেন্ট দিতে হয় নাই। তবে যে গান গেয়েছি তার দুইটা গান আপনাদের শোনাই। বাফার সাধারণ সম্পাদক ফজলুর রহমান। তুমি চেনো না রে মন, তুমি যেও না রে মন, দুর্বোধন সৌদার মনোহারি হাটে, ভাবুক আমি একা ভাবনা তুমি ধোকা, ভাবুক আমি একা ভাবনা তুমি ধোকা, মরুভূমির মরীচিকা আকাশ নামা মাঠে। এই গানের গীতিকার ফজলুর রহমান। তবে আমরা যারা গান শিখি তাদের কিন্তু একজন ওস্তাদ থাকে, ওস্তাদের পেছনেও একজন ওস্তাদ থাকে, সেটা হয়তো আমরা জানি না। সেই ওস্তাদের পেছনের ওস্তাদ হইছে এই যে যারা গান শিখতে আসে, বিশেষ করে ছোট ছোট বাচ্চারা, হয় তার বাবা নয় মা নয় ভাই নয় বন্ধু, তাদের যদি উৎসাহ না থাকতো তাহলে কোনোদিনই গান শেখা হতো না। তবে এমনই একজন ওস্তাদের ওস্তাদ আছে, এই যে দিলদার হোসেন মুক্তা, উনি কিন্তু আমাদের এলাকার বলতি ইউনিয়ন, তার বাড়ি বলতে না, আমার বাড়ি দক্ষিণ চারবে, একই ইউনিয়নে। আমি যখন ছোট, সম্ভবত সিক্স ফাইভে পড়ি, তখন সে মনে হয় টেন নাইনে পড়ে, তখন থেকে আমি তার গান শুনি এবং এত সুন্দরভাবে সে গান করতো, হারমোনিয়াম বাজাতো, আমার খুব দেখে লোভ হতো আমি যদি এরকম শিল্পী হতে পারতাম। তো আমার এই শিল্পী হওয়ার পেছনে সেই
সবাই উপস্থিত হয়েছি যে যিনি পল্লীগীতির রাজা হিসাবে পরিচিত, ওকে গাড়িয়াল ভাই বলে যিনি টান দিতেন, সেই রংপুরের ভাওয়াইয়া গান এখনো আমাদের মনে। তার পুরনো সিডি ক্যাসেট যদি কোনো জায়গায় এখনো বাজে, মানুষ এখনো শুনে। পল্লী গানের তিনি সুরশ্রেষ্ঠা ছিলেন। তার কণ্ঠে প্রত্যেকটা গান শুনলে মানুষ মুগ্ধ হয়ে যেত, আমরা মুগ্ধ হয়ে যেতাম। এখনো তার গান শুনি, এখনো তার কোথাও হারানো দিনের গান হিসাবে তার ক্যাসেট যদি বাজে অথবা সিডি যদি বাজে আমরা শুনে থাকি এবং আমরা আনন্দ উপভোগ করি এবং গান উপভোগ করি। তার কারণ একটাই, আব্দুল আলীম একজন কণ্ঠশিল্পী ছিলেন, তার সাধনা ছিল সঙ্গীত সাধনা। এখানে মরমী লোকগীতি সঙ্গীত শিল্পী গোষ্ঠীর অনেক সঙ্গীত শিল্পী, সঙ্গীত পরিচালক, সুরকার আছেন। আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যদি একজন আব্দুল আলীম হতে চান, সঙ্গীত চর্চা করবেন। আব্দুল আলীম সঙ্গীত চর্চা করেছে, সঙ্গীত তিনি নিজের মনকে এমনভাবে গেঁথে নিয়েছিল মনের ভিতরে, যা মানুষের মধ্যে পরিবেশন করেছিল। এখন দেখবেন অনেক শিল্পী, অনেক সঙ্গীত শিল্পীরা যন্ত্রী নির্ভর হয়ে গেছে। আগে আব্দুল আলীমরা ওনারা যখন গান সুর করতেন অথবা গান পরিবেশন করতেন, ওনারা কণ্ঠ দিতেন আর অন্যান্য হ্যান্ডস যারা আছেন তারা বাজিয়ে যেতেন। আর এখন হ্যান্ডস আগে আসে, হ্যান্ডসের পরে শিল্পীরা তার কণ্ঠ দেয় এবং তাকদুম তাকদুম কি হয় না হয় আমরা শুধু খালি যন্ত্র, বিশেষ করে তবলার বোল শুনি, আর গানের কোনো কথার কোনো শিল্পীর কোনো কণ্ঠই শুনি না আমরা। এজন্য অনেক শিল্পীর ভালো ভালো গান, অনেক লেখকের গান বিখ্যাত হয় না, আর আপনারাও বিখ্যাত হচ্ছেন না, আপনারাও আব্দুল আলীম হচ্ছেন না, নিনা হামিদ হচ্ছেন না, এবং আরও অনেক শিল্পী হচ্ছেন না। কাজে আপনাদের কাছে অনুরোধ থাকবো, আপনারা যারা গান শিক্ষা করেন এবং যারা শিক্ষা দেন তাদের কাছে অনুরোধ থাকবো, যন্ত্র নির্ভর না, আপনার কণ্ঠ নির্ভর হতে হবে। যন্ত্র নির্ভর নয়, কণ্ঠ নির্ভর। আর একটা কথা বলবো, এত কষ্ট করে আমরা গান লিখি, আপনারা সুরকার, আপনারা সঙ্গীত শিল্পী, আপনারা কেউ আমাদের গীতিকারের নামটা বলতে আপনারা লজ্জাবোধ করেন। কেন? আব্দুল আলীম কি আমাদের কবি নজরুল ইসলামের গান পরিবেশন করেননি? আমাদের আব্দুল লতিফের গান পরিবেশন করেননি? আমাদের কবি জসিমউদ্দিনের গান পরিবেশন করেননি? তাদের নাম তো।
আমাদের পরম শ্রদ্ধেয় আমাদের সকলের গুরুজি, মরমী লোকগীতি শিল্পী গোষ্ঠী বলতেই আমরা তাকে বুঝি, দিলদার হোসেন মুক্তার। আমরা কায়মনোবাক্যে আল্লাহর দরবারে প্রার্থনা করব তিনি যেন তাকে আরও হায়াত দারাজ করেন এবং আমাদের মতো আরও ছেলে মেয়েদের তৈরি করতে পারেন, যারা বাংলাদেশের এই হারিয়ে যাওয়া লোকসঙ্গীতকে বর্তমান সময়ে এই সমাজে তুলে ধরতে পারে। আমরা স্যারের কাছে সেই দোয়া কামনা করব। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদ থাকবেন, বাংলার লোকসঙ্গীতের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
দিলদার হোসেনের মুক্তারও প্রেরণা তার কাছ থেকে, এই যে বললাম না ওস্তাদের ওস্তাদেরা যারা প্রেরণা প্রেরণা দেয়, যাদের দেখে মানুষ গান শেখার আগ্রহ তৈরি করে, তারাও কিন্তু এক ধরনের ওস্তাদ। এখানে একজন শিল্পী আছে লিপি মহুয়া, আমি তার গান শুনছি, একটু দাঁড়াবেন লিপি মহুয়া, তার জন্য একটা হাতে তালি দেন। সম্ভবত উনি আজকে আমাদের অনুষ্ঠানে গান গাবে। আরেকজন সাংস্কৃতিক।